কল ফরওয়ার্ড করে আপনি আপনার ফোনে কল আসা বন্ধ করবেন কিভাবে আজকের ভিডিওতে দেখাবো। এবং আপনি চাইলে কল দিয়ে কথা বলতে পারবেন, কিন্তু কেউ আপনাকে কল দিতে পারবে না ফোন বন্ধ করা ছাড়াই, তাকে বলা হয় কল ফরওয়ার্ডিং। সো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওতে যাই, এখন হচ্ছে আমাদের যেইটা কল ফরওয়ার্ড চালু করার জন্য ফার্স্ট ডায়াল করতে হবে *21*। তারপরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সিম অনুযায়ী আপনাকে সিমের ফার্স্টে তিনটা নাম্বার দিতে হবে। যদি আপনার জিপি সিম হয়, এয়ারটেল সিম হয়, রবি সিম হয়, বাংলা লিঙ্ক সিম হয়, যেই সিম হয় সেই সিমের ফার্স্ট ওয়ার্ড বলতে 017, 019, 018 এগুলো থাকে না, সেটা বসায় দিবেন। তারপরে এখান থেকে হ্যাশ দেবেন, হ্যাশ দিয়ে আপনাকে এখান থেকে কল দিতে হবে জিপি সিমের জন্য। তারপরে দেখতে পারবেন এখান থেকে call forwarding registration successful, এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। এখন চাইলে আপনি এইটা কিভাবে বন্ধ করবেন সেটাও আজকের ভিডিওতে দেখাবো। সো আপনারা চাইলে এখন কল ফরওয়ার্ডিং বন্ধ করতে যাচ্ছেন, তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টে এখান থেকে ডাবল হ্যাশ দিতে হবে, তারপর 21 দিয়ে আপনাকে কল দিতে হবে জিপি সিমে, তাহলে দেখবেন আপনার কল ফরওয়ার্ডিংটা বন্ধ হয়ে যাবে। এই ছিল ভিডিও আজকের ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।